বন্ধুরা, আজ আমরা প্রাইমারি ম্যাথ অলিম্পিয়াডের কিছু বেসিক ম্যাথ কুইজ নিয়ে আলোচনা করব। 1, 2, 3 শ্রেণীর উপযোগী এই ম্যাথগুলো তোমরা নিয়মিত অনুশীলন করবে। তোমাদের জন্য শুভকামনা রইল। How many days in August? August মাসে কত দিন? 31 দিন। 100 যোগ 70 যোগ ড্যাশ সমান সমান 179। ফাঁকা স্থানে কত বসবে? 9। Convert into Roman number 49. 49কে রোমান সংখ্যায় রূপান্তর করো। XLIX। Average of 30 and 50 is what? 30 ও 50-এর গড় কত? 40। 28 into 9 is equal to what? 28 গুণ 9 সমান সমান কত? 252। 50 plus 50 minus 10 equal to what? 50 যোগ 50 বিয়োগ 10 সমান সমান কত? 90। Half of 500 is what? 500-র অর্ধেক কত? 250। How many wheels on 8 cars? 8টি গাড়িতে কয়টি চাকা থাকে? 32টি। What is the next number in this sequence? 83, 80, 77, 74, 71. এই অনুক্রমের পরবর্তী সংখ্যাটি কি? 83, 80, 77, 74, 71। উত্তর 68। 1000 minus 1 equal to what? 999. The sum and product of which three numbers are always equal? কোন তিনটি সংখ্যার যোগফল ও গুণফল সর্বদা সমান? 1, 2, 3। What is the sum of the prime numbers from 1 to 10? 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত? 17। How many degrees does each of the rectangles make? আয়তক্ষেত্রের প্রতিটি কোণ কত ডিগ্রি করে? 90 degree. How many prime numbers are there in 1 to 10? 1 থেকে 10-এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে? 4টি। How many surfaces does a brick have? একটি ইটের কয়টি তল থাকে? 6টি।
What is the volume of a straight angle? এক সরল কোণের পরিমাণ কত? 180 degree. Find the missing number. চিত্রে প্রশ্নবোধক স্থানে কত হবে? 21। How many triangles are there in the picture? এই চিত্রটিতে মোট কয়টি ত্রিভুজ আছে? 5টি। What is the volume of a right angle? এক সমকোণের পরিমাণ কত? 90 degree. If two angles of a triangle are 35 degree and 112 degree respectively, what will be its other angle? কোন ত্রিভুজের দুটি কোণ যথাক্রমে 35 ডিগ্রি এবং 112 ডিগ্রি হলে উহার অপর কোণটি কত হবে? 33 degree. A minus B equal to 20, B equal to 15 হলে A into B equal to what? 525. How many weeks in one year? এক বছর সমান কত সপ্তাহ? 52 সপ্তাহ। How many yards in 1 mile? এক মাইল সমান কত গজ? 1760 গজ। How many feets in 1 yard? এক গজ সমান কত foot? 3 foot. How many in a dozen? এক ডজন সমান কতটি? 12টি। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো।